দেখতেই পাচ্ছেন উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে। Yes, Bangla জয়! Yes, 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 flight ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই। যেহেতু চোর পালাচ্ছে, খুনি পালাচ্ছে, জালিমের বাচ্চারা পালাচ্ছে, সুতরাং এদেরকে ছাড় দেওয়া হবে না। সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই, যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, আনার ব্যবস্থা করবেন। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা কিভাবে ইমিগ্রেশন পার হলো, কিভাবে সবকিছু পার হলো, সেটা আমাদের জানার বিষয়, জানার ইচ্ছা আছে। ভাই, হ্যাঁ হ্যাঁ, জিয়াউল হক আর বিপ্লব, বিপ্লবের তো শিওর না, জিয়াউল হকের তো শিওর। একটু এয়ারফোর্সকে জিজ্ঞেস করেন তো, ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন। আসলে যেহেতু ইমিগ্রেশনে পুলিশ নাই, ইমিগ্রেশনে যেহেতু পুলিশ নাই, সো তারা কিভাবে পার হলো? এয়ারফোর্স ইমিগ্রেশন কন্ট্রোল করতেছে যদিও, বাট তাদের ফেস, এই চোরের বাচ্চারা যেভাবে পালাচ্ছে, ক্যাপ পরে মাস্ক পরে সব পালাচ্ছে, তাদেরকে বোঝাও কঠিন। যেহেতু ইমিগ্রেশন বাংলাদেশ পুলিশ কন্ট্রোল করতো, যেহেতু সম্ভবত এখন এয়ারফোর্স করছে, আমি এটা শিওর জানি না। তো তারা হয়তো বা, তারা যেহেতু এক্সপার্ট না, যে বা যারাই করছে নন এক্সপার্ট, হয়তো বা মিস্টেক হতে পারে, তবে এটা খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে। খুনি মেজর জেনারেল জিয়াউল হাসান, সে হলো এমিরেটসের এই ফ্লাইটে পালাচ্ছিল বাংলাদেশ থেকে। তো সে ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজ থেকে পুশ করে নেওয়া হয়েছে। এই সামনে যে পুশকারটি দেখতে পাচ্ছেন, এই পুশকারটি সরিয়ে ফেললেই ফ্লাইটটি মুভ করতো, কিন্তু বাংলাদেশ এয়ারফোর্স ফ্লাইটটি আটকিয়ে দিয়েছে। ফ্লাইটটি যেতে দেওয়া হবে না। খুব সম্ভবত ফ্লাইটটি আবারও বোর্ডিং ব্রিজে নিয়ে আসা হবে। উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট।
এই ফ্লাইটটি কোনোভাবেই যেতে দেওয়া হবে না। বাংলাদেশ যারা ধ্বংস করেছে, খুনি হাসিনার সাথে যারা জড়িত, কেউ এই বাংলার মাটি থেকে আমরা ডিউটিতে থাকাকালীন পালাতে দেব না ইনশাআল্লাহ। তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। সামান্য কিছু টাকার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে তারা আজকে সে আমাদের নেত্রী মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। খুনি হাসিনা গিয়েছে যেভাবেই হোক, কিন্তু তাদের সাথে যারা ছিল কেউ যেতে পারবে না কোনোভাবেই। দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে। ফ্লাইটটি আসলে যাবে কি যাবে না এটা চূড়ান্ত সিদ্ধান্ত চলছে, তো দেখা যাক বাংলাদেশ এয়ারফোর্স কি সিদ্ধান্ত নেয়। মনে হচ্ছে যে ফ্লাইটটি ছেড়ে দেওয়া হচ্ছে কোনো এক বড় ইন্ধনে, এবং এই ফ্লাইটটিতে তার সাথে বিপ্লব কুমারও যাচ্ছে। বিপ্লব কুমারও বের হয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের ক্ষমতার বাইরে, যদি ক্ষমতা থাকতো অবশ্যই তাকে টেনে এসে বিমান থেকে নামানোর ব্যবস্থা করা হতো। বিমান যদি এভাবে বোর্ডিং ব্রিজে কানেক্ট থাকতো তাহলে করা যেত। ওইটা একটি রেস্ট্রিকশন এরিয়া, যার জন্য আমরা এখানে যেতে পারছি না। দেখতেই পাচ্ছেন ম্যাক্স কেউই ভিডিও করতেছে না, লাইভ করতেছে না, কিন্তু রিস্ক নিয়ে হলেও করছি, কারণ এই রক্ত কখনোই ঠান্ডা হবার নয়। আজকে এই রাত্রে যে ইমিগ্রেশন কিভাবে পার হলো এটাই মাথায় আসে না। রানওয়েতে ট্যাক্সিওয়েতে যাওয়ার পরে কেন ফাইনাল এই ডিক্লারেশন হলো এটাই জানি না। লাইভটি সবাইকে বেশি বেশি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করব। বাংলার জনগণ, সাধারণ স্টুডেন্টদের যে পরিশ্রম, এই পরিশ্রম কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। এখন এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে, যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতাড়ি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে। দয়া করে লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, বাংলার জনগণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সম্ভবত যেহেতু ফ্লাইটটি ট্যাক্সিওয়েতে চলে গিয়েছে, তো এই ফ্লাইটটি যেহেতু একটি ফরেন ফ্লাইট, এটাকে ফিরিয়ে আবার পার্কিং এরিয়াতে নিয়ে আসাটা কিছু নিয়ম বিধি হয়তো বা আছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যে আসলে তারা কি করবেন। তবে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী মনে হয় না ফ্লাইটটি উঠতে দেওয়া হবে। তবে পুশকার্ট অপারেটর গাড়িতে উঠে পড়েছে, সম্ভবত ফ্লাইটটি চলেই যাবে, যেহেতু এয়ারফোর্সের লোকজন চলে আসতেছে। আসলে কি বলবো, এখন বলার কিছু নাই, সবকিছু ক্ষমতার বাইরে। ক্ষমতায় থাকলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জনগণ, আমাদের এয়ারপোর্টের স্টাফরা এখানে স্ট্যান্ড বাই, তারা যেভাবে হোক ফ্লাইটের সামনে যেয়ে ফ্লাইটটি আটকিয়ে দিত, কিন্তু সবাই চাকরি করে কাজ করে খেতে হবে, যার জন্য কেউ এই রিস্কে যেতে চাচ্ছে না। একটু দাঁড়ান, মনে হইতেছে, একটু দাঁড়ান দেখি কি হয়। মনে হয় না দিব, মনে হয় না দিবে। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে। Yes, বাংলার জয়! Yes, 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 flight ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ এয়ারফোর্স সবাইকে সরিয়ে দিচ্ছে। তো যাই হোক, চাকরির যেহেতু এখানে কর্মস্থল, আমরা মোবাইল নিবে এত সস্তা, ইমিগ্রেশন করে আসলো কিভাবে এই পর্যন্ত? ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, বোর্ডিং ব্রিজ লাগিয়ে তাদের দুইজনকে অফলোড করা হবে। কোনোভাবেই পালাবে না, আমরা যেহেতু ডিউটিতে আছি পালানোর সুযোগ নাই। শুধুমাত্র ফরেন ফ্লাইট হওয়াতে আমরা নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারলাম না, যেহেতু বাইরের কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক, আমাদের দেশে দুর্নাম হোক, সেটা আমরা কখনোই চাই না। যাই হোক, বাংলাদেশ এয়ারফোর্সকে অসংখ্য ধন্যবাদ, তারা ফ্লাইটটি আবারও ব্যাক নিয়ে আসছে, বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে বোর্ডিং ব্রিজে লাগাবে, তারপরে তাদেরকে নামানো হবে। বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হচ্ছে ফ্লাইটে, বোর্ডিং ব্রিজটি লাগানো হচ্ছে। একটি খুনি আওয়ামী লীগের কোনো সদস্য কেউই পালাতে পারবে না।